পাকিস্তানের সঙ্গে সংঘাতে যুদ্ধবিমানের ক্ষয়ক্ষতির জন্য কাকে দায়ী করলেন ভারতের সেনা কর্মকর্তারা? অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানে হামলা চালানোর সময় ভারতের যুদ্ধবিমান নষ্টের দায় রাজনৈতিক নেতৃত্বের ওপর চাপালেন ইন্দোনেশিয়ার নিযুক্ত ভারতের ডিফেন্স অ্যাটাশে ক্যাপ্টেন শিবকুমার। তার ভাষ্যমতে, অভিযানের শুরুতেই দেশের রাজনৈতিক নেতৃত্ব সেনাবাহিনীর জন্য গণ্ডি কেটে দিয়েছিল। ভারতকে কিছু যুদ্ধবিমান সেই কারণেই হারাতে হয়েছে। গণ্ডিটা কেমন ছিল, শিবকুমার সে ব্যাখ্যা দিয়ে বলেছেন, পাকিস্তানে কোনো সামরিক ঘাঁটি বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ওপর যেন আঘাত না করা হয়। এই বাধা বা প্রতিবন্ধকতার কারণেই ভারতকে কিছু যুদ্ধবিমান হারাতে হয়েছে। শিবকুমার এই মন্তব্য করেছিলেন কিছুদিন আগে ইন্দোনেশিয়াতে এক আলোচনা সভায়। এ নিয়ে বিতর্ক সৃষ্টি হওয়ায় গত রোববার রাতে ইন্দোনেশিয়ার ভারতীয় দূতাবাস এক্স হ্যান্ডেল মারফতের এক বিবৃতি জারি করে বলেছেন, ডিফেন্স অ্যাটাশের বক্তব্য সংবাদ মাধ্যম প্রসঙ্গের বাইরে গিয়ে ব্যবহার করেছে, তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। পাকিস্তানের সঙ্গে সর্বশেষ সংঘাতে ভারত মোট কতগুলো কোন কোন যুদ্ধ বিমান হারিয়েছে আজও সরকারিভাবে তা জানানো হয়নি। বিদেশি সংবাদ মাধ্যমের দাবি পাঁচ থেকে ছয়টি, পাকিস্তানের দাবি রাফাল, সুখোই সহ পাঁচটি যুদ্ধবিমান তারা নামিয়েছে। এই পাঁচটির মধ্যে তিনটি রাফাল, বাকি দুইটির একটি সুখোই ত্রিশ, অন্যটি মিগ উনত্রিশ। অসমর্থিত খবর অনুযায়ী ওই সংঘাতের সময় একটি ড্রোন ও দুটি এস চারশো এয়ার ডিফেন্স ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষয়ক্ষতির এই খতিয়ান আজও সরকার দেয়নি। পেহেলগাম কাণ্ড ও পাকিস্তানের সঙ্গে সংঘাত নিয়ে আলোচনার জন্য সংসদের বিশেষ অধিবেশন ডাকা হয়নি। প্রধানমন্ত্রীর উপস্থিতিতে সর্বদলীয় বৈঠক ডাকার বিরোধী দাবিতেও সরকার কর্ণপাত করেনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।